জাংকুক, তুই আজ জিমিনকে কলেজে নামিয়ে দিয়ে আসবি। দেখো মা, আমার অত সময় নেই, আমার অফিসে যেতে হবে। আর জিমিন কি ছোট বাচ্চা নাকি যে ওকে কলেজে দিয়ে আসতে হবে? ইনি আমাদের গল্পের নায়ক জিওন জাংকুক, খুব রাগী গম্ভীর একটা মানুষ। জিমিন জাংকুকের বোন। আচ্ছা ভাইয়া, তোর সমস্যা কি বলতো? সবার ভাইরা বোনদের কলেজে নিয়ে যায়, আর তুই আজ অব্দি আমাকে স্কুলেও নিয়ে যাসনি কেন রে? প্রবলেম কি তোর? তোকে নিয়ে যাওয়ার সময় আমার নেই। তা কেন থাকবে? তোকে আমি বদলা দিয়ে দিলাম, একদিন তুই নিজে থেকে আমাকে রোজ কলেজে নিয়ে যেতে চাইবি, দেখে নিস। কি কি বললি? আমি কিচ্ছু শুনতে চাই না। আজ তুই জিমিকে কলেজে দিয়ে আসবি মানে আসবি, ব্যাস। কিন্তু মা, কোনো কিন্তু শুনতে চাই না, তুই যাবি। বলে জিন চলে গেল। ওহ অসহ্য, কাছে ফেলে এখন ওই ডিবনি মেয়েকে নিয়ে যেতে হবে আমাকে। নে চল। কি হলো, কোথা কানা যাচ্ছে না? চল, দাঁড়িয়ে কেন? নাকি আরো কিছু? ভাইয়া চল বাইকে যাই। না, গাড়িতে যাব, ওঠ গাড়িতে। কিন্তু ভাইয়া। চুপচাপ গাড়িতে ওঠ। তে আর কত ঘুমাবি, এবার ওঠ, কলেজে যেতে হবে তো। এই কোন শাকচুনি ভূতনি, এই কাকার মতো কাকা করছিস? তোকে কেটে আমি কিলা বানিয়ে খাবো। ঘুমের ঘরে কথাটা বলতে ইনি আমাদের নায়িকা কিম দিয়ং, একটা আস্ত পাজি দুষ্টু মেয়ে, আস্তে আস্তে সব জানবে। না, এইভাবে হবে না, দাঁড়া আসছি। ইয়ংজিনি গিয়ে জগে পানি এনে তের গায়ে ঢেলে দিল। আম্মু গো, তুমি কই? শিগগির ছাতা নিয়ে আসো, দেখো ছাদ ফুটোয় পানি পড়তেছে। তোমার কিপটে বর তো একটা ভালো বাড়ি করবে না, যাও কি আর করবে, শিগগির গিয়ে ছাতা নিয়ে আসো। তে তখনও ঘুমের ঘরে। কত বড় বেয়াদব মেয়ে, নিজের বাপকে কিনা কিপটা বলে। দাঁড়া দেখাচ্ছি মজা তোকে। ইয়ংজিনি কান মেলে ওকে উঠালো। উফ আম্মু, হচ্ছেটা কি? হচ্ছেটা কি মানে? 10টা বাজে, তুই কলেজ যাবি কখন? হ্যাঁ? কি 10টা?
আর তুমি আমাকে এখনো ডাকোনি? আচ্ছা আম্মু, আমি তো তোমার আপন মেয়ে বলো, তাই না? সত্য না? তাহলে কেন আমার সাথে এমন দুশমনি করলে বলো? কি বাবা যে তোমাকে এখনো কেন রেখেছে কে জানে? কতবার বলেছি এটা আমার সৎ আম্মু। আমার নিজের আম্মু নির্ঘাত পিঙ্ক কালারের বিষ খেয়ে মরেছিল, তাই তোমার মতো একটা পিঙ্ক কালারের সৎ আম্মু পাইছি। ওরে পশ্চাৎ মেয়ে, তোকে তো আমি। তে দৌড়ে ওয়াশরুমে চলে গেল। আল্লাহ, এই মেয়ে যে কার ঘরে যাবে কে জানে। ওয়াশরুম থেকে তে আর যাই হোক, তোমার মতো হব না। আমার বাবার পুরো লাইফটা তুমি পুরো তেজপাতা করে দিলে। কি বললি? পশ্চাৎ আজকে বেরো, তোর খবর আছে। তে ওয়াশরুম থেকে বেরিয়ে এদিক ওদিক ওকে দিচ্ছে। যাক বাবা, আম্মু চলে গেছে, এবার তাড়াতাড়ি গিয়ে রেডি হয়ে নেই, নইলে লেট করার জন্য আজ ওই ফুইওয়ালা ম্যাচ স্যার তাড় করে রাখবে। তোর আর ভালো লাগে না। তে রেডি হয়ে নিচে নামে। নাও, এসে গেছে মহাবিচ্ছুন্নি। আম্মু, তুমি আমাকে কি বললে? কি ভুল বলেছি? হ্যাঁ, তুই কি তার থেকে কম কিছু? সুমিন, আজ তুমি এর একটা বিহিত করেই ছাড়বে। তোমার মেয়ে আমাকে সৎমা বলেছে।
আহ ইয়ং ঝুনি, সকাল সকাল মেয়েটাকে বকছো কেন বলো তো?
দেখেছো বাবা, তোমাকে কতবার বলেছি তোমার বউটা একটা খারাপ আম্মু। বাবা, একে বিক্রয়.com এ সেল করে একটা ভালো আম্মু নিয়ে আসো। কি বললি? তোকে তো আমি। তে দরজা খুলে এক দৌড় এইদিকে। নে, তোর কলেজ এসে গেছে, নেমে আমাকে উদ্ধার কর। ভাইয়া, তুই এভাবে বলিস কেন? আমার কলেজ এলে একটু তো আমার বন্ধুদের সাথে পরিচয় হ, প্লিজ। ওকে দাঁড়া, আমি গাড়িটা পার্কিং করে নেই, তুই নাম। তে চকলেট কিনে নিয়ে চকলেটের খোসা ছাড়াতে ছাড়াতে রাস্তা পার হচ্ছে। এমন সময় জাংকুক পার্কিং এর জন্য গাড়ি ঘোরাতে যায়, তখনই তে জাংকুকের গাড়ির সামনে এসে পড়ে। ও নো! জাংকুক গাড়ি থেকে নেমে গিয়ে, আপনার লাগেনি তো? তে জাংকুককে দেখে একটা রাগে ভাব নিয়ে চকলেটটা মুখে দিয়ে তারপর, you Kalpana the great, দেখে পার্কিং করতে পারেন না? রাস্তাটা কি আপনার শ্বশুরবাড়ি মনে হচ্ছে? অসভ্য মেয়ে, নিজে দেখে চলতে পারে না, নিচে আমার গাড়ির সামনে এসে আবার আমাকেই কথা শোনাচ্ছে। ইডিয়েট। কি বললেন আপনি? আমি অসভ্য? তা নয়তো কি? হ্যাঁ, আমাকে আমাকে অসভ্য বলা? আমাকে বেটা বলো টিকিট ফেরার লাগলে আমাকে হুলাই তোর মুখ পুরো বাদর রামগুলো।
কি বললে তুমি আমাকে? কানকাটা পিঁপড়া দেখি কানেও কম শুনে। ইউ. জাংকুক এক প্রকার ঝগড়া বাঁধিয়ে দিল। ওদের ঝগড়া শুনে আশেপাশের লোক জড়ো হয়ে গেছে। সিমিনও এর মধ্যে এসে পড়ে। এই ভাইয়া, তুই এখানে কি করছিস? আরে দেখ না, এই বজ্জাত মেয়েটা আমাকে কি বাজে কথা শোনাচ্ছে। এই একদম চাতা বলবেন না, আমি আপনাকে বাজে কথা শোনাচ্ছি নাকি? এই তোরা থামবি? আরে ভাইয়া, ও তে আমার বেস্ট ফ্রেন্ড, আর তে এটা আমার ভাই জাংকুক, তোকে বলেছিলাম না? ও তাহলে এই তো সেই চং ধরানোর সস্তার কুক ভাই, নামের সাথে খুব মিল আছে কিন্তু। জাংকুক চং ধরানোর সস্তার কুক, তুই কি জানিস এটা একটা আস্ত আহম্মক এনাহন্ডা। এই মেয়ে, তুমি আমাকে কি বললে? সিমিন, তোর ভাইকে একটা ডাক্তার দেখা। তোর ভাই যে বয়রা, আগে বলিসনি তো? তোমাকে তো আমি। ভাইয়া প্লিজ তোরা ঝগড়া করিস না, সবাই দেখছে। জাংকুক তাকিয়ে দেখে আসলেই সবাই তাকিয়ে আছে আর ওদের কাণ্ডটা দেখছে। ওকে, আমি যাচ্ছি, তুই থাক এই পিচ্চি বিচ্ছু মেয়েটাকে নিয়ে। কি আপনি আমাকে? জিমি ডেকে টেনে কলেজে নিয়ে গেল। কলেজের ভেতর। এই শয়তানের নারী ব্যাঙের খেলা, ছাড় আমাকে, ছাড় বলছি। তোর ওই সস্তার কোক ভাইয়াকে যদি আজ আমি রুটির মতো বেলে পরোটা না বানিয়েছি না, তো আমার নাম তে না। মেয়ে তোক্তা কাকে বলে জানিস? তোকে আমি সেভাবে মেরে তোক্তা বানিয়ে দিব। আমার ভাই নামে একটা বাজে কথা বলে তোর খবর আছে। আইছে সেই না ভাই চেয়ারা, নাম রাখছে পিয়ারা। তোর ওই ধোলামরা কালা ইঁদুর ভাইকে নিয়ে তুই স্যুপের ভিতর চিবিয়ে খা। খাইস্টে কথাকার খাইস্টে, এটা আবার কোন ভাষা একটু বল মেরিমা। খবরদার, একদম আমাকে তোর ওই টাকলা কালাইয়া খাজাঞ্চি মার্কা বাপের বউ বলবি না, বলে দিলাম। কি বললি তুই? আমার বাপ না হইল আহম্মক বয়রা এনা ঘন্টার বোন হইল পেতনি বয়রি। সব কয়টাই দেখি কানে কম শোনে। কে তুই? আর একটা বাজে কথা বলে দেখ, তোর খবর আছে। কেন রে? কি করবি আমাকে তুই? মারবি? আমি তোকে কেটে কুচি কুচি করে টিকিয়া বানিয়ে আমার বিল্লুকে খাওয়াবো। তুই এমন সময় লিসা এলো। লিসা তের আরেকটা বেষ্টু। কে রে জিমিনা, কি হইছে? এই পিচ্চির সাথে ঝগড়া করছিস কেন? আরে দেখ না, আজকে জাংকুক ভাই এসেছিল, তারপর কি জাংকুক ভাই এসেছিল? কোথায় শিগগিরই দেখা। চলে গেছে রে। উফ, তুই আমাকে একটু ডাকলেই পারতিস।
এত করে বলি তোর ভাইয়ের সাথে একটু লাইন করিয়ে দে। মন খারাপ করে এই কথাগুলো বলল লিসা। নাও আইলো রে উঁচু কোম্পানির এমডির বউ, শেষমেশ কিনা ওই আম্মু কেনা হুন্ডার সাথে লুচ্চুমি। তে কি বললি তুই? বললাম তুই একটা লুচ্চু, তোর যে পর হবে তার কপালে যে কি দুঃখ আছে কে জানে। আমার দুলাভাইটা পুরো মইরা যাবে রে তোর লুচ্চু মেয়ে ঠেলায়। আল্লাহ তুমি আমার দুলাভাইটারে রক্ষা কইরো এই কালা পেতনির হাত থেকে। তে তোর আজকে খবর। আহ চুপ কর, ক্লাসে চল। ম্যাথ স্যার না হলে কান ধরে দাঁড়িয়ে রাখবে। হ্যাঁ হ্যাঁ শিগগিরই চল, নইলে আজকে ফেরুক স্যারের জন্য ক্লাসে দাঁড়িয়ে থেকে আমার বউয়ের নাতি মায়ের পা ব্যথা হয়ে যাবে। তের কথা শুনে লিসা আর জিমিন দুজন দুজনের দিকে তাকিয়ে তের সাথে চলে গেল ওদের ক্লাসে। ওরা জানে তেকে কিছু বলাই বেকার। এইদিকে অফিসে। বাপ রে কি বজ্জাত মেয়ে, আমাকে না বলে আম্মু কেনা গন্ডা। আর কি আজব ভাষা, এমন ভাষা আমি জীবনে শুনিনি। বাপ রে বাপ। আর এই বয়সে কিনা চকলেট খায়, পুরোই বাচ্চা। আচ্ছা জিমিন যেন কি নাম বললো? ও হ্যাঁ তে, সুইট নেম। আচ্ছা ওর নাম যদি মিস চকলেট বেবি রাখা হয় তাহলে মনে হয় ভালোই হবে। তোর কি ভাবছি, কাজ করি। বজ্জাত মেয়েটা আমার মাথায় নষ্ট করে দিল। এইদিকে কলেজ শেষে তে বাড়িতে।